আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মেয়েটার ছবি দেখতে পাচ্ছেন, জকসু নির্বাচনে শিবিরের জিএসের সঙ্গে আড়াই হাজার ভোটে তিনি হেরেছেন। প্রিয় দর্শক, এই মেয়েটি হচ্ছে সেই মেয়েটি যে আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় প্রিয় দর্শক আপনার দীর্ঘদিন ধরে তিনি কারাবরণ করেছে। প্রিয় দর্শক, সেই খাদিজাতুল কোবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল। তার জন্য কিন্তু ছাত্রদল কিছুই করে নাই, বিএনপি তার জন্য কিছুই করে নাই, তার মুক্তির জন্য কোনো আন্দোলন করে নাই, তাকে বের করার জন্য কোনো রকমের কোনো চেষ্টা প্রচেষ্টা করে নাই। সে কিন্তু মুক্তি পাওয়ার পরে সে কিন্তু সব কিছু বলে দিয়েছে। তারপরেও দেখেন, এই মহিলাকে আমি নির্লজ্জ বলবো। কি কারণে বলবো? কারণ তার জন্য কিছুই করলো না বিএনপি, ছাত্রদল। শেষমেশ সে গিয়ে আবার সেই ছাত্রদলের প্যানেলে গিয়ে সে নির্বাচন করতে গিয়েছে। এই ছাত্রদলের প্যানেলে নির্বাচন করতে গিয়েই তার আজকে এই অবস্থা। সে যদি স্বতন্ত্র দাঁড়াইতো, আমার মনে হয় অনেক ভোট পাইতো, হারলেও দুই পাঁচশোতে হারতো, এরকমের আড়াই হাজার ভোটে হারতো না। শুধুমাত্র এই ছাত্রদলের প্যানেলে যাওয়ার কারণেই কিন্তু সে হেরেছে বলে আমরা বিশ্বাস রাখি। আর আপনি কীভাবে ছাত্রদলের প্যানেলে গেলেন? আপনি কীভাবে ছাত্রদল করেন? ছাত্রদল করার কারণে আপনি জেল খাটলেন, কিন্তু সেই ছাত্রদল, সেই বিএনপির লোকজন আপনাকে ছাড়াইতে গেল না, আপনাকে দেখতে গেল না। আপনি সেই দল তারপর কীভাবে করেন? এই চাঁদাবাজির দল কীভাবে আপনি করেন? প্রিয় দর্শক, তার হারটা আমরা মেনে নিতে পারি নাই, তার জেতাটা দরকার ছিল, কিন্তু সে ওই একটা কারণে ভুল করেছে। এই ভুল করার জন্যই সে হেরেছে। তার প্রতি একটা শিক্ষার্থীদের সিম্পতি থাকবে, স্বাভাবিক ব্যাপার। আর তার জিএস পদে দাঁড়ানো উচিত হয় নাই। শিবিরের যে জিএস, তার চেহারা ছবি, তার আচরণ, তার সব অ্যাক্টিভিটিস, তার সঙ্গে কি কখনো পারে পারে সম্ভব? সম্ভব? জিএস পদে না দাঁড়ায় অন্য একটা পদে আপনার যদি এই শিবিরের প্যানেল থেকে দাঁড়াইতো, তাহলে খুবভাবে জিততে পারতো। তার জেতাটা দরকার ছিল, কিন্তু দেখেন সে নির্লজ্জের মতন চলে গেছে ছাত্রদের প্যানেলে। অনেকেই হয়তো মন্তব্য করতে পারেন যে ভাই, কারা নির্যাতনকারী একজন মহিলা, তাকে আপনি নির্লজ্জ বলতেছেন। ভাই, নির্লজ্জ বলবো না, সে কিন্তু জেল থেকে বের হওয়ার পরে বলেছে যে ছাত্রদল, বিএনপির লোকজন, আমার ভাই ব্রাদার, আমার দলের লোকজন আমার জন্য কিছুই করে নাই। তা আপনি সেই প্যানেলে আবার কেন গেলেন? আপনারা জানেন না চারটা বিশ্ববিদ্যালয় এই যে ছাত্রদলের প্যানেলে যারা গিয়েছিল তাদের অবস্থা ভয়ঙ্কর হয়েছে, করুণ পরিণতি হয়েছে, তাদেরকে কেউ চায় না, তাদেরকে ক্যাম্পাসে কেউ দেখতে চায় না। এটা কি সে অবজারভেশন করে নাই, চোখে দেখে নাই? তো চোখে দেখার পরে কীভাবে আপনি এখানে ছাত্রদলের প্যানেলে গেলেন? ছাত্রদলের প্যানেলে যাওয়া মানে আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া। এই যে রাকিব, সে যে এত ভালো ফলাফল করলো, বারোশো ভোটে ঠকছে, সে যদি স্বতন্ত্র দাঁড়াইতো এমনকি হয়েও যাইতে পারতো, হারলেও দুইশো একশো ভোটে হারতো। এই যে ছাত্রদলের প্যানেল যাওয়ার কারণে তার এই যে এই অবস্থা।
তাহলে তো এত চোখের সামনে ঘটার পরে দেখার পরে যদি আপনার সেই একই কাজ করেন তো নির্লজ্জ বলবো না। তো যাই হোক, খাদিজাতুল কুবরার জন্য শুভকামনা এবং আগামীতে সে ভালো করুক, আমরা সেই আশা রাখি। আমরা চেয়েছিলাম যে সে জয়লাভ করুক, কিন্তু জিএস পদে তার লড়াটা ঠিক হয় নাই, কারণ শিবিরের জিএস পদ যে আছে সে খুবই হেভিওয়েট প্রার্থী, তার সঙ্গে টক্কর দিয়ে ওই আপনি দশ বছর যদি নির্যাতনের শিকার হতেন, কারাবন্দী থাকতেন, কোনো কাজ হতো না। ওই যে গণ অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনিয়ামিন, সে তো নির্যাতিত নিপীড়িত একজন মানুষ, কতবার জেল খাটছে হিসাব নাই, মায়ের খাইছে, দেড়শো ভোট পাইছে মাত্র। কেন? জেল খাটাই কোনো বিষয় না, আসলে আপনি ক্ষমতা আসার পরে কাজ করতে পারবেন কিনা, আপনার সক্ষমতা আছে কিনা, আপনার সেই অ্যাবিলিটি আছে কিনা, সেই জনবল আছে কিনা, এইগুলো শিক্ষার্থীরা দেখে। তো ইসলামী ছাত্র শিবিরে এই ধরনের অ্যাবিলিটি আছে, তারা ক্ষমতায় না আসার আগেই অনেক কিছু করেছে, ক্ষমতায় আসার পরে আরও দেখতেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা কী পরিমাণ কাজ করতেছে নিজেদের অর্থায়নে, এগুলো দেখার পরে মানুষ সিদ্ধান্ত নিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন।